ও মা, শুনছো? একটা ছোট্ট মেসেজ তোমার জন্য, শোনো। মেসেজটা পড়ে কিন্তু চোখ থেকে একদম জল বার করবে না। পুজো আসছে, এটাই তো আনন্দ। তবে জানি না গো যেতে পারবো কিনা এবারে। কাজের এত চাপ, তাছাড়া ভিন জায়গায় থাকা কলকাতা ছেড়ে। কলকাতার পুজো মানে একরত্তি গলিগুলোর মধ্যে কি মাহাত্ম্য। গঙ্গার ঘাটে সারা রাত ঘুরে ঠাকুর দেখে চা খাবার আনন্দ, শহরটা সব রাস্তাগুলো রং বেরঙের আলোর বাহারে সাজানো, ঢাকের আওয়াজ, শিউলি ফুলের গন্ধ। ধুর, এরা শুধু বোঝে একটা যন্ত্রচালিত স্ক্রিনের দিকে তাকিয়ে কাজ করে যাও। জানি একটু কষ্ট হচ্ছে বলতে, তবে এবারেও টিকিটটা কনফার্ম হলো না গো মা। আচ্ছা, তুমি কিন্তু মন খারাপ করে ঘরের মধ্যে বসে থাকবে না। শোনো, ছেলেবেলায় বাবা কি বলতো মনে আছে তো? বারো মাসে তেরো পার্বণ, তবে মহাপার্বণ কিন্তু এই দুর্গাপুজো। তুমি কিন্তু পাড়ার মন্দিরে যাবে, আর হ্যাঁ, আমি যে শাড়িটা পাঠাবো সেটাই কিন্তু অষ্টমীর দিন পরবে। আর হ্যাঁ, একটা ছবি দিও আমায়। আচ্ছা, আমার সাজানো শহরটা বুঝি এখনো একই রকম আছে? অনেকদিন দেখি না তো, তাই মাঝে মধ্যেই নিজের শিকড়ের গন্ধ পেতে বড্ড মন চায়। কতদিন হলো গঙ্গার ঠান্ডা বাতাস পাই না, বহুদিন হলো কলকাতার ব্যস্ত রাস্তায় কিংবা গড়িয়াহাটে ঘুরে পুজোর আগে শপিং করি না। জানি না কবে যাব, টিকিট কবে কনফার্ম হবে। তবে কলকাতা আর কলকাতার দুর্গাপুজোটা কে বড্ড মিস করি। শহরটা বেশ একঘেয়ে, নিজের মতন। আর যাদের শহর কলকাতা তারা জানে কলকাতার মায়া কি হয়। আলটিমেটলি কলকাতার পুজোর স্বাদ কি হয়। জানো মা, যখন ছোট ছিলাম এই পুজো নিয়ে কত না প্ল্যানিং থাকতো, মনে আছে? এক মাস আগে থেকে তোমার মাথা খেতাম পুজো বার্ষিকী পড়ার জন্য। আর আজ কত বছর হলো সেসব অতীত। আর তারপর মনে আছে ওই চতুর্থী পঞ্চমীর দিন বিকেলবেলা বাবার সাথে আর তোমার সাথে মিলে শপিং করতে যেতাম গড়িয়াহাটে কিংবা ঢাকুরিয়া বাজারে। তারপর বড় হওয়া, রাত জেগে বন্ধুদের সাথে ঠাকুর দেখতে যাওয়া, পাড়ার মোড়ে ধুনুচি নাচ, ফুচকা খাওয়া, আরো কত স্মৃতি। সময় চলে যায়, তবে সে স্মৃতি সবসময় মাথার মধ্যে কোথাও একটা গেঁথে থাকে। মাঝে মধ্যে উল্টো পাল্টা দেখি, আর তৎপর হঠাৎ করেই দরজায় কড়া নাড়ার কতগুলো শব্দ, তাদের নাম শুনবে?
তারা হলো দায়িত্ব, বড় হয়ে যাওয়া, ত্যাগ, চাকরি, বাড়ি ভাড়া, ইএমআই, রাত জাগা, স্ট্রেস, টেনশন, বন্ধুগুলো হারিয়ে যাওয়া, ভিন্ন শহরে মা হারা হয়ে থাকা। আর তারপর তারা বুঝিয়ে দিয়ে যায় আমি বড় হয়ে গেছি। সত্যি সময়টা ভালো ছিল, যখন তোমার আড়ালে নিজেকে লুকিয়ে রাখতাম, তখন ভাবতাম কবে বড় হব। আর এখন ভাবি, ইস, যদি ছেলেবেলাটা আর একবার যেতে পারতাম, ভালো করে পুজো কাটিয়ে। দুর্গা দুর্গা।